তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা মাল ভাড়া যাওয়ার ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ মালটা উঠছে। তো এটা হচ্ছে কালসি, কালসি সিমলা ডন সাউন্ড। তো আজকে ভাড়া যাচ্ছে, কোথায় যাচ্ছে, কবে কম্পিটিশান, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো সব কিছু বলে দিচ্ছি। আর যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো বলে দিচ্ছি, এটা যাচ্ছে নিমো, নিমো থেকে কাঁঠালগাছি। তো নিমো কাঁঠালগাছি আজকে মাল ঢুকছে। আজকে পুজো, কালকে রোড শো কম্পিটিশান আছে। তো অনেকগুলো সেট আছে, বাপি সাউন্ড আছে, রকস্টার আছে, সাউন্ড কিং আছে, খেপিমা আছে, ডন সাউন্ড আছে, তো আরও সব সেটগুলো আছে। তো যারা যারা দেখতে চাও রোড শো কম্পিটিশান, কালকে চলে যাবে নিমো কাঁঠালগাছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ নয়গুলো উঠে গেছে আর ছয় দুটো উঠবে। তো এই যে কাঁঠালগাছি দাদারা নিতে এসছে, দেখতে পাচ্ছ এই যে। তো চলো।
এই যে এই ছেলেটা মাইক
ম্যানেজার, এই যে পকাচ্ছি ম্যানেজার। এক মাস রোদের গায়ে লাগেনি মারা, দেড় মাস।
আমরা এসিতে ছিলাম,
এই বাবা, ওরম হাত ঢুকায় না, হ্যাঁ ওরম হাত ঢুকায় না।
লাগে।